আসসালামু আলাইকুম। আজ কথা বলবো পৃথিবীর ছোট একটি রাষ্ট্র tuvalu সম্পর্কে। tuvalu পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। টুভ্যালুর রাজধানী ফুনাফুটি। সরকারি ভাষা টুভালুয়ান ও ইংরেজি। সরকার সাংবিধানিক রাজতন্ত্র। দেশের প্রধান তৃতীয় চার্লস। স্বাধীনতা লাভ করে ১ অক্টোবর ১৯৭৮ যুক্তরাষ্ট্র থেকে। মোট আয়তন ২৬ বর্গ কিলোমিটার। পৃথিবীর ১৯২তম রাষ্ট্র। টুভ্যালুর মুদ্রা টুভ্যালুয়ান ডলার ও অস্ট্রেলিয়ান ডলার।